তৃণমূল থেকে সাসপেন্ড চিকিৎসক নেতা শান্তনু সেন, দ্বিতীয়বারের জন্য সাসপেন্ড ভাঙড়ের তাজা নেতা, কোট আনকোট তাজা নেতা আরাবুল ইসলাম। দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে দুই নেতাকে সাসপেন্ড করেছে তৃণমূল, এমনটাই শোনা যাচ্ছে। আর আরাবুলের সাসপেনশনের খবর পেয়ে তো গোটা ভাঙড়ে যেন খুশির জোয়ার, মিষ্টিমুখ পর্যন্ত হয়েছে। তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলছেন, বৈঠকে আলোচনার প্রেক্ষিতে আরাবুল এবং শান্তনুর বিরুদ্ধে পদক্ষেপ করেছে দল। গত বছর আগস্টে আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে মুখ খোলার পর দলের সঙ্গে দূরত্ব তৈরি হয় শান্তনুর। অন্যদিকে অপরাধের মামলায় জামিন পাওয়ার পরেও দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে কোণঠাসা ছিলেন আরাবুল। জয়প্রকাশ মজুমদার গতকালকে কি বলেছেন এই দুটি সাসপেনশন নিয়ে, প্রথমে সেই বক্তব্য শোনাবো, তারপর আসবো আলোচনায়। জয়প্রকাশ মজুমদার।
একটি বিশেষ সূচনা আপনাদের জানাচ্ছি যে তৃণমূল কংগ্রেস সর্বোচ্চ নেতৃত্ব তারা সিদ্ধান্ত নিয়ে আরাবুল ইসলাম এবং ডক্টর শান্তনু সেনকে দল থেকে নিলম্বিত করেছেন, অর্থাৎ সাসপেন্ড করেছেন। এটা আপনাদের জানানো হলো।
আচ্ছা, শান্তনু সেনই বা কি বললেন এই বার্তা পাওয়ার পর, এবং নিজের তৃণমূল কংগ্রেসে তার যে রোল, তার যে ভূমিকা, সে সম্পর্কেই বা কি বললেন? দুটি বক্তব্য পরপর দেখুন।
বারবার দল পাল্টে নির্বাচনের আগে অন্য দলে গিয়ে আবার ফিরে এসে পাঁচিলের উপর পা তুলে আমি কখনো এই ধরনের কাজ তো করিনি। আমি দলের কঠিন সময় আমি দলের জার্সি পরে একজন প্লেয়ার হিসেবে দলকে গার্ড করার জন্য কাজ করেছি। 1998 সালের 1 জানুয়ারির তৃণমূলের জন্মলগ্ন থেকে শুরু করে এই মুহূর্ত পর্যন্ত আমি জ্ঞানতম অজ্ঞানত মনে করতে পারছি না যে আমি দলবিরোধী কোনো কাজ করেছি বলে। সুতরাং প্রথমত আমার এটা বুঝতেই বেশ কিছুটা সময় লাগছে বা লাগবে যে আমি দলবিরোধী কি কাজটা করলাম। আমি এখনো সেই প্রশ্নের উত্তরটাই পাচ্ছি না।
তৃণমূল কংগ্রেসে তার কি ভূমিকা ছিল, শান্তনু সেন কি বললেন দেখুন।
বারবার দল পাল্টে নির্বাচনের আগে অন্য দলে গিয়ে আবার ফিরে এসে পাঁচিলের উপর পা তুলে আমি কখনো এই ধরনের কাজ তো করিনি। আমি দলের কঠিন সময় আমি দলের জার্সি পরে একজন প্লেয়ার হিসেবে দলকে গার্ড করার জন্য কাজ করেছি।
বেশ, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মেসেজ দিলেন, কোনো বার্তা দিলেন? শান্তনু সেন নিজে বলছেন যে আমি দল বিরোধী কি করেছি আমি জানি না। জয়প্রকাশ মজুমদার বলছেন যে দলের শৃঙ্খলা ভঙ্গ হয়েছে, দল বিরোধী কাজ করেছেন, সেই জন্যই সাসপেনশন। দল বিরোধী কাজটা কি? আরজিকর আন্দোলনের সময় অপ্রিয় সত্য কথা বলে দিয়েছিলেন, নাকি গোষ্ঠীদ্বন্দ্ব? কারণ এই মুহূর্তে মালদা থেকে শুরু করে একাধিক জেলায় তৃণমূল কংগ্রেসের যে গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে, তার জন্য যে নেতারা খুন হচ্ছেন সে ছবি কিন্তু স্পষ্ট। মালদায় যিনি ধৃত তিনি বলছেন আরো বড় মাথা আছে। সেই বড় মাথা কে? মমতা বন্দ্যোপাধ্যায় কি 2026-এর আগে কড়া হাতে একটা বার্তা দিতে চাইছেন যে কাউকে রেয়াত করা হবে না, সে আপনি যেই হন? শীর্ষ নেতৃত্বের দুজনকে ছাঁটাই করে কিংবা সাসপেন্ড করে এই বার্তাটাই দিলেন বর্ণ?
দেখুন, তৃণমূল কংগ্রেস দল তৈরি হয়েছে মমতা ব্যানার্জির হাত ধরে, সেই দল চলে তার আদর্শে, তার নিয়মে। সেখানে দল কি করবে না করবে তার অ্যাপ্রুভাল নিশ্চয়ই অন্য কারোর থেকে নেবে না। সাসপেনশন হয়েছে, সেই ব্যাপারে দল নিশ্চয়ই কিছু দলের কাছে ইনপুট আছে, সেই জন্য সাসপেনশন হয়েছে। এই ব্যাপারে আমার আপনার কোনো মন্তব্য করার কিছু নেই টেকনিক্যালি।
না, অ্যাকচুয়ালি আছে।
কেন বলুন?
কারণ কেন? কারণ এই শান্তনু সেনকে আমরা এই দলের মুখপাত্র হিসেবে পেয়েছি, ওনাকে প্রেস ব্রিফিং করতে দেখেছি, উনি একাধিক কমিটিতে ছিলেন,
পেয়েছেন, করেছে, করেছে, ছিলেন, তো
ওনার স্ত্রী 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আছেন।
আজকের খবর, দূরত্ব বাড়াচ্ছে তৃণমূল তার সঙ্গেও, আজকের খবর। এবার জিনিসটা হলো, হঠাৎ এই শান্তনু সেন, যিনি এর আগের লোকসভাতেও সাংসদ ছিলেন, তিনি হঠাৎ এমন কি করলেন যেটা দল বিরোধী হয়ে গেল? শান্তনু সেনরা সাসপেন্ড হয় বর্ণ, কিন্তু যারা সত্যি দল বিরোধী কাজ করে, এবং শুধু দল বিরোধী নয়, সংবিধান বিরোধী কাজ করে, যেমন ধরুন আপনাদেরই একজন বিধায়ক যিনি মুর্শিদাবাদে থাকেন, তিনি অতি সাম্প্রদায়িক কিছু কথাবার্তা বললেন, জানেন নিশ্চয়ই, দল নিজেকে সরিয়ে নিল, কন্ডেম করল, সে সাসপেন্ড হলো না।
না না, আমি
দাঁড়ান, ফিরহাদ হাকিম একবার নয় বারংবার দল বিরোধী কথা বললেন, মাফ করবেন শুধু দল নয় সংবিধান বিরোধী কথা বললেন। কোন ধর্ম কবে সংখ্যাগুরু হবে এটা আমাদের সংবিধান পারমিট করে না। যে রাজনীতিকে উনি বারবার মানে অ্যাটাক করে এলেন, এখনো নিজে দাঁড়িয়ে সেই রাজনীতি করলেন, দল সরিয়ে নিল নিজেকে, সাসপেন্ড করলো না।
দেখুন, দল কোন বিষয় কন্ডেম করবে, কোন বিষয়ে সাসপেন্ড করবে, কোন বিষয়ে শোকজ করবে, এটা একান্ত দলের বিষয়।
না, then there is a problem, then there is a problem.
এবং এবং না না এবং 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 না না না, let me
Communal tension, communal টেনশনের কথাবার্তা যদি দল মনে করে কন্ডেমেবল নয়,
হ্যাঁ, না না, কন্ডেমেবল নয় কে বলছে?
এবং জাস্টিসের ডিমান্ড যদি দলের কাছে condemnable হয়, then there is a problem.
Who is saying so? It is your word, don't put it on into my mouth. It is your word, it is not my say. আমি আপনাকে বলি, দলের কাছে কি তথ্য আছে আপনি কি জানেন?
আর দল কি বাধ্য আপনাকে সেই তথ্য দেখাতে? আমি আবার বলছি, শান্তনু সেন পুরনো দিনের কর্মী, প্রথম দিনের কর্মী, দলের সাংসদ ছিলেন আপার হাউসে, ওনার স্ত্রী আমাদের এখন 2 নম্বর ব্লকের কাউন্সিলর, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
ওয়ার্ডের কাউন্সিলর।
যে কারণেই হোক সেটা দল দেখছে, দল যা ভালো বুঝবে সেটা ঠিক করবে।
বেশ, দল যা বুঝবে ভালো বুঝবে, ঠিক করবে, ওদের দল, ওরা কি করবে ওদের বক্তব্য। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আমরাও তো দেখছি এবং প্রতিটা মানুষও দেখছে। তাদের কাছে যে মেসেজটা যাচ্ছে সেটা হলো এই শান্তনু সেন, মানে যে ন্যারেটিভটা বিল্ড আপ অলরেডি হয়ে গিয়েছে যে আরজিকর কাণ্ডের বিরুদ্ধে মুখ খোলার কারণেই শান্তনু সেনকে কোপ খেতে হলো। কিন্তু দেখুন, এর থেকে আরো সাংঘাতিক সাংঘাতিক মন্তব্য করা মানুষজন তারা কোপ খাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় কি আসলে কি আমরা গোটা ন্যারেটিভটাই কি ভুলভাবে দেখছি, নাকি গোষ্ঠীদ্বন্দ্বকে অ্যাটাক করলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে গোষ্ঠী কোন্দল বন্ধ করো, সে তুমি যেই হও। কারণ আজকেও শান্তনুবাবু যে কথাটা বললেন, যে খোঁচাটা উনি বকলমে দিলেন, এই মুহূর্তে দলে থাকা, আমি আর নাম বলবো না কারণ উনি নিজে কোনো নাম বলেননি, একজন নেতাকেই খোঁচাটা দিয়েছেন।
দেখুন ইলমাজ, নিশ্চয়ই তৃণমূল কংগ্রেস কি করবে, আমার তৃণমূল বন্ধু সে কি বলছেন সেটা তৃণমূল কংগ্রেসের সিদ্ধান্ত, আমরা তো বলতে পারি না। কিন্তু একজন বিশ্লেষক হিসেবে অন্তত কারণটা বিশ্লেষণ হয়তো করতে পারি, এটা গণতান্ত্রিক ব্যবস্থায়, কারণ এটা চীন বা উত্তর কোরিয়া নয়। তো শান্তনু সেনকে সরিয়ে দেওয়ার কারণ শুধু শান্তনু সেন তার মন্তব্য, এটা আমার মনে হয় না। আমার কোথাও মনে হয় তৃণমূল কংগ্রেসের মধ্যে ববি হাকিম, যার নাম আপনি নিলেন, যিনি আপনি বললেন যে সাম্প্রদায়িক মন্তব্য করেছে এবং দল সেটাকে কন্ডেমও করেছে, বা অফিসিয়াল স্টেটমেন্ট আছে দল।
সাম্প্রদায়িকটা ভেরি কন্ট্রোভার্সিয়াল।
হ্যাঁ, কিন্তু দল তার মন্তব্যকে কন্ডেম করেছে, একেবারে অফিসিয়াল
একেবারে
টুইট করেছে ওখানে,
স্টেটমেন্টে কন্ডেম করে টুইট করেছে, দলকে বলেছে শাস্তিমূলক ব্যবস্থা নেব, কোনো ব্যবস্থা নেয়নি। কিন্তু যেটা মনে হচ্ছে আমাদের,
না শাস্তিমূলক ব্যবস্থাটা মানে কি বলছেন?
বলেছেন, যেটা উনি বলেছেন সেটা ওনার ব্যক্তিগত বক্তব্য, দলের বক্তব্য নয়।
আমি আপনাকে আবার বলছি,
না বলেছে এরম, এক্ষেত্রে আমরা শাস্তিমূলক ব্যবস্থার কথা, টুইটটা প্লিজ দেখুন, বলেছে আমি শাস্তিমূলক ব্যবস্থার কথা ভাবতে বাধ্য।
তার আগেরটা বলুন কি আছে, পুরো টুইটটা বলুন। আপনি তো একটা কথা বললেন।
তার মন্তব্য থেকে ডিস্টেন্স করেছে দল একমত।
এই রকম কাজ যদি হতে থাকে তাহলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। এই রকম কাজ যদি হতে থাকে
এক্স্যাক্টলি, আমি নেয়ার কথা তো বলছি না, আমি কেন না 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 আমি
না, তারপর কিন্তু ফিরহাদ হাকিম কিংবা ববি হাকিম এরকম মন্তব্য করেননি।
তারপরে
না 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 আমি সে কথা বলছি না, আমি বলছি করেছে, মানে দল যে একমত নয়, যে কন্ডেম করেছে স্পষ্ট করে দিয়েছে দল, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
কিন্তু কোথাও আমাদের বাইরে থেকে মনে হচ্ছে বিশ্লেষক হিসেবে যে তৃণমূল কংগ্রেসের মধ্যে দুটো গোষ্ঠী একেবারে সর্বোচ্চ লেভেলে হয়ে গেছে, একটা ফিরহাদ হাকিম পন্থী বা পুরনো তৃণমূল কংগ্রেস, আর একটা অভিষেক বন্দ্যোপাধ্যায় পন্থী গোষ্ঠী। এবার অভিষেক, এই যে শান্তনু সেন, আমরা যতদূর জানি তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ নেতাদের বেছে বেছে কর্নার করা হয়েছে। আপনি মিডিয়াতে আছেন, খুব ভালো করে জানেন, অভিষেকের ঘনিষ্ঠ যারা বক্তা ছিলেন তাদের মিডিয়া থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এটা আপনি হয়তো স্বীকার করবেন না, সবাই জানে, আমরা আছি যারা জানি, যাদের আপনারা
না মানে আমরা সেটা দেখিনি, তবে হ্যাঁ, তবে হ্যাঁ, আমি
আমি আপনার বিশ্লেষণের প্রতি
যাদের আপনারা ডাকতেন,
হ্যাঁ,
আপনার প্রতি আমার প্রচন্ড শ্রদ্ধা আছে, কিন্তু এই রকম ধরনের বিশ্লেষণ করলে আমি আপনাকে
আমার মনে, আমি বাস্তবে আমি
না না, এক
বলছি,
নাম নিয়ে এখানে বলতে চাই না, আমি নাম নিয়ে এখানে বলতে চাই না, কিন্তু এটা হচ্ছে
মিনিট, বর্ণ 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 এর আগে যারা তৃণমূলে কংগ্রেসের মিডিয়া সেলটা দেখতো আর এখন যারা মিডিয়া সেলটা দেখছে, এই রদবদল সবাইকে জানিয়েই করা হয়েছে।
শুনুন
এটা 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 মিডিয়াও জানে।
স্পষ্ট, কারা আসছে কারা আসছে অনলাইনে আপনার দল আপনি করবেন,
এর আগে প্যানেলে যারা বসতেন, আমি নাম করতে চাই না, একাধিক স্পোক্স পারসন কিন্তু এখন নেই, এবং তারা কার ঘনিষ্ঠ আমি জানতে চাইও না এবং কমেন্ট করা ঠিক হবে না, কিন্তু সবাই তৃণমূল কংগ্রেস করতো
দাদা, আমাকে একটু আপনি বলুন, আমি তারপরে আপনার উত্তরটা দিচ্ছি। আমরা সবাই একজনের ঘনিষ্ঠ এবং একজনের অনুগামী, তার নাম মমতা ব্যানার্জি। ফিরহাদ হাকিমও মমতা ব্যানার্জি করে, অভিষেক ব্যানার্জিও মমতা ব্যানার্জি করে, আমিও মমতা ব্যানার্জি করি। আমাদের তৃণমূল কংগ্রেসের পরিবারে যত কর্মী, যত সৈনিক, যত অনুগামী যাই আছে, তারা সবাই করে মমতা ব্যানার্জিটা, আর করে জোড়া ফুলের ঘাসের ওপর জোড়া ফুল। তাই জন্য এই যে খুব সরলীকরণ করে একটা চটপটে কথা বলে যে এই গোষ্ঠী আলাদা হয়ে গেছে, ওই গোষ্ঠী আলাদা হয়ে গেছে, এইগুলো করা উচিত না। আপনারা বিশ্লেষক, আপনি যেটা তথ্য দিয়ে করতে পারবেন সেটা করুন, আপনি আপনার মন গড়া কথাবার্তা বলবেন না, এতে অসুবিধা হয়।
না। এবার এখানে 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 আচ্ছা বেশ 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 বেশ, তাহলে আমি একটা প্রশ্ন করতে চাই।
প্লিজ প্লিজ, দলের সমালোচনা যদি
আচ্ছা বেশ বেশ, প্লিজ প্লিজ
দলের সমালোচনা আলাদা, আপনি বিশ্লেষক, আপনি সমালোচনা
দল না নিতে পারে, আর দলের সমালোচনা বিশ্লেষণই করছি,
আমি একটা প্রশ্ন করতে চাই।
করতেই পারে, আপনি এই রাজ্যের নাগরিক, আপনি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, বর্ণ বর্ণ বর্ণ, আমি একটা প্রশ্ন করতে চাই।
বিশ্লেষণই করছে,
সমালোচনা করতেই পারেন, কিন্তু আপনার মন গড়া কাহিনী এখানে দিতে
বর্ণ হঠাৎ
মন গড়া কাহিনী না।
পারেন না। আপনার পারসেপশনকে কনসেপ্ট।
করে তৃণমূল কংগ্রেসের, ওকে ওকে না, হঠাৎ করে তৃণমূল কংগ্রেসের ছাত্র যুবরা যারা স্পোক্স পারসন ছিলেন, মুখপাত্র ছিলেন, তারা আর সামনে আসে না কেন?
আরে আমি তো ছাত্র করি, আমি তো তৃণমূল কংগ্রেসের ছাত্রের, না না আমি স্পোক্স পারসন, না না আমি আপনাকে বলছি, হ্যাঁ আমি আপনাকে বলছি, আমি কি এখানে এসেছি দল বিরোধী বলে?
আপনি তো তৃণমূল কংগ্রেসের স্পোক্স পারসন নন, আপনি সমন্বয়ক, আপনি তো অফিসিয়াল স্পোক্স পারসন নন। আপনি এসেছেন আমার আমন্ত্রণ, একেবারেই না, আপনি এসেছেন আমার আমন্ত্রণ না।
দল বিরোধী বলে? না না আমি আবার বলছি দল বিরোধী, আমি তার মানে আমি কি দল বিরোধী? আমি অভিষেক ব্যানার্জি বিরোধী? আপনি এটা বলতে চাইছেন? তা তো নয়। আমি বলছি দলের মধ্যে সবাই আমরা একজন নেতা নেত্রীকে সামনে রেখেই চলি, তার নাম হচ্ছে মমতা ব্যানার্জি। তা মমতা ব্যানার্জির নেতৃত্বে এবং সেনাপতিত্ব হচ্ছে অভিষেক ব্যানার্জি। সেখানে আমি বলছি এই ধরনের চটুল কথা, মানে এই টক ঝাল মিষ্টি চানাচুরে ভাল লাগে, এইসব বিশ্লেষণে ভাল লাগে না।
আচ্ছা তাহলে একটা কথা বলুন তো, তাহলে যখন এই হুমায়ুন কবির সাহেব, তিনি একেবারে আপনি ঠিক বললেন যে দলের একজন নেতা এবং তাকেই আপনারা নিয়ে দেখেন, আপনারা কেউ কারো বিরোধী নন। যখন হুমায়ুন কবির সাহেব বললেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডেপুটি সিএম করা হোক, সেটাকে দলের শৃঙ্খলা ভঙ্গ হিসেবে দেখা হয়েছিল
ওনার ব্যক্তিগত মত উনি শেয়ার করেছেন, উনি ওনার ব্যক্তিগত মত শেয়ার করেছেন, জনসমক্ষে শেয়ার করেছেন।
জনসমক্ষে,
এই দেখুন, আহা, আমি আপনাকে বলছি, পশ্চিমবঙ্গে এবং পশ্চিমবঙ্গ চালায় যে সরকার, সেই সরকার যে দলের সাথে সম্পৃক্ত তার নাম তৃণমূল কংগ্রেস।
এবং তারপর কারা কারা টুইট করেছিল সেই নামগুলো আমি আর বললাম না।
তৃণমূল কংগ্রেসে আমাদের গণতান্ত্রিক উপায় অনেক কিছু নিয়মাবলী মেনে সবকিছু হয়। সেখানে কে তার বক্তব্য বললো বলে তাকে আমরা কি বলবো, এটা তো হতে পারে না, এটা তো হতে পারে না।
ঠিক,
হুমায়ুন কবির আজকে তার মনে হয়েছে সে বলেছে, দল দলের মতো ব্যবস্থা নেবে, কাকে কি করতে হবে। যেখানে মমতা ব্যানার্জি আছেন সেখানে মমতা ব্যানার্জি অনেক প্রজন্ম তৈরি করেছেন, সে জানেন কাকে কখন কি দিতে হবে এবং সেটা হবে।
তবে বর্ণ বেশ নীলাদ্রিদা, 2026-এর আগে এই গোষ্ঠী কোন্দল, মানে বিশেষ করে আপনি দেখুন শহর কলকাতায় একেবারে এক কাউন্সিলরকে খুন করার জন্য শার্পশুটার আনা হলো আপনার বিহার থেকে। তারপর দেখা গেল আরেকজন খুন হলেন, খুনই হলেন মালদায়, শার্পশুটার এলো সেই বিহার থেকে। আমি বিহারের ওপর বেশি স্ট্রেস দিচ্ছি না, কিন্তু এই যে অন্তর্দ্বন্দ্বের কথা বারবার সামনে আসছে, যে তারা বলছেন দলেরই কেউ জড়িত, সুশান্ত বাবুর সময়ও সেই জিনিস উঠে এসেছিল এবং এই দুলাল খুনেও সেই একই জিনিস, মালদা খুনেও সেই একই জিনিস উঠে এসেছে। এবং শুধু তাই নয়, উপনির্বাচনের সময় আমরা যখন দেখলাম ভাটপাড়া থেকে শুরু করে একাধিক জায়গায় বোমাবাজি চললো এবং দলীয় স্তরে সেই বোমাবাজি হচ্ছে, দলের অন্তর্দ্বন্দ্বের কারণে এই বোমাবাজি হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কি এখন কোথাও একটা বার্তা দিলেন না যে সমঝে যাও, অন্তর্দ্বন্দ্ব বন্ধ করো, সেটা যেটাই হোক? কারণ 26-এ উনি জানেন এই অন্তর্দ্বন্দ্বকে হাতিয়ার করে অনেকেই জমি টানছে, জমি বানাচ্ছে, যদি 26-এ জিততে হয় তাহলে এই অন্তর্দ্বন্দ্ব বন্ধ করতে হবে।
না, নিশ্চয়ই অন্তর্দ্বন্দ্ব হয়তো তুই সেই কারণেই বার্তা দিয়েছেন, কিন্তু একটা ব্যাপারে আমার তৃণমূল বন্ধু যেটা বলছেন সেই পরিপ্রেক্ষিতে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় যে দলের নেত্রী, তিনি দলের ফাউন্ডার, এটা নিয়ে কোনো প্রশ্ন নেই। তা সত্ত্বেও দলের মধ্যে গোষ্ঠীকন্দল আছে, কথা স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় স্বীকার করেন। দলের নেতাদের একেবারে বৈঠকে সর্বসমক্ষে বলেন গোষ্ঠীদ্বন্দ্ব বন্ধ করো। আমি আবার যে কথাটা প্রথমে বলেছিলাম সেখানে ফিরে আসছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে থেকেও মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুগামী সবাই কর্মক্ষেত্রে হতে পারেননি, এটা আবার স্পষ্ট হয়ে গেল। কিছু গোষ্ঠীকন্দলের কথা। দ্বিতীয়ত মমতা বন্দ্যোপাধ্যায়ের সহনশীলতা মিডিয়া নিয়ে, বা আপনি মিডিয়ায় এখানে জার্নালিজম করেন, আপনি জানেন পশ্চিমবঙ্গে যে গণতান্ত্রিক পরিবেশ আছে, সমালোচনার পরিবেশ আছে, যে সহনশীলতা আছে, সেই সহনশীলতা মমতা বন্দ্যোপাধ্যায় দেখান বলেই আছে। কিন্তু তৃণমূলের নেতা কর্মীদের মধ্যে সেই সহনশীলতা নেই। তারা রাজনৈতিক বিশ্লেষকের বক্তব্যকে বলেন আপনি বলতে পারেন না কথা।
না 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 না
এই যে ফ্যাসিজম,
Don't take it personally,
আমি না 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 না
এই যে নেতাদের মধ্যে Fascism,
don't take it personally. বেশ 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 বেশ, এই ডিবেটটাকে এখানে শেষ করবো
না না
এটাই প্রমাণ করছে,
না, এই ডিবেটটাকে এখানে শেষ করবো।
একবার একবার না না একবার আমাকে বলতে দাও।
এটাই প্রমাণ করছে, এটাই
30 সেকেন্ড।
হ্যাঁ 30 সেকেন্ডই।
প্রমাণ করছে।
আমি ওনাকে বলিনি যে উনি কোনো কথা বলতে পারে না, আমি বলছি আপনি যে দলের সাথে যুক্ত নয়, আপনি যে দলের সাথে যুক্ত নয়, সেই দলের ইন্টারনাল ব্যাপারে আপনি আপনার একটা মন গড়া কাহিনী, আকাশ কুসুম কল্পনা এখানে উপস্থাপনা করবেন এবং জনগণকে খাওয়াবেন, সেটা হতে পারে না, এটা
আপনি ঠিক করে দিতে পারেন না, আমি সমালোচনা করতেই
তাহলে বর্ণ, তাহলে
না না
হতে পারে না।
বর্ণ, তাহলে বর্ণ, এটাই কিন্তু একজন অ্যানালিস্টের কাজ হচ্ছে মন
না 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 না,
অ্যানালিস্টের
মানে একজন অ্যানালিস্ট কি বলবেন
গড়া গল্প নয়, অ্যানালিসিস করা। তাহলে এটাতে সমস্যা
আপনি
সেটা
থাকলে একটা খুব
বলুন,
সেটা তৃণমূল
সহজ জিনিস।
আপনি না না আপনি
কেন আচ্ছা বেশ বেশ বেশ,
নেতা ঠিক করে দিচ্ছেন, কি
আমি হ্যাঁ
বর্ণ বর্ণ, কেন শান্তনু সেনকে সাসপেন্ড করা
আশ্চর্য!
আমি বলছি একজন অ্যানালিস্ট অ্যানালিসিস করবে, আমি বলছি একজন অ্যানালিস্ট একজন অ্যানালিসিস করবে এবং সেটা তার পারসেপশন বলতে হবে।
হলো? তার একটা, তার এই নিয়ম ভেঙেছে, শৃঙ্খলা ভেঙেছে না বলে পুরো একটা কারণ দিয়ে দিলেই হয়।
সে বলছে এটাই ঘটেছে, আমি বলছি এটাই ঘটেছে এটা বলবেন না সাহেব,
আমি একবারও বলিনি এটাই ঘটেছে, একবার আপনি আমার কথাটা শোনেন।
না না, উনি বলছেন যে এটাও ঘটতে পারে,
এটাই না না আমি আবার বলছি
না না না,
উনি বলছেন এটাও ঘটতে পারে।
আপনার মতামত, আপনার
আমি আবার
বেশ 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 বেশ, তোমাদের পার্সোনাল দ্বন্দ্বের জায়গা এটা নয়, আপনাদের
মতামত আপনি পেশ করতেই পারেন, সেটাই হয়েছে আপনি বলবেন না।
আবার বলছি, Mamata বন্দ্যোপাধ্যায়ের সহনশীলতা।
পার্সোনাল দ্বন্দ্বের জায়গা এটা নয়। Please please gentleman, thank you, thank you.